হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। House wife of Nayna lifestyle চ্যানেলে তোমাদের স্বাগত জানিয়ে আজকে নতুন একটা ভিডিও শুরু করলাম। তো আজকে সকাল থেকে ভিডিওটি শুরু করিনি, দুপুরবেলা থেকেই শুরু করলাম। তো দেখো, সকালে সমস্ত বাসি কাজটা সেরে নিয়েছি, এমনকি স্নান পুজো সমস্তটাই করে নিয়েছি। এদিকে মাম্মামকে সকালে খাইয়ে দাইয়ে স্কুলেও পাঠিয়ে দিয়েছি। তো তারপরে এই যে দেখো, এখানে রান্নার জন্য সমস্ত সবজি মানে গুছিয়ে নিয়েছি, কী কী রান্না করব। তো আজকে করব বেগুন ভাজা, তারপরে বিনস আলু ভাজা দেখতেই পারলে, আর একটু চাটনি বানাবো টমেটো দিয়ে, আর হচ্ছে করব শালগম আলু দিয়ে তরকারি। এই হচ্ছে আজকে রান্না বান্না। তো আজকেও নিরামিষ, কারণ আজকে হচ্ছে মানে শিবরাত্রির পরের দিন, তো শিবরাত্রির পরের দিন পালন করতে হবে। তো শাকটা কান্নে বানাইতে হতো, কিন্তু সেসব তো বাজার ঘরে আনা নেই। আর মামামের বাবা মানে শিবরাত্রির দিন ছুটি করেছিল, তাই আজকে সকাল সকাল কাজে বেরিয়ে যেতে হয়েছে, তাই আর বাজার করে আনতে পারিনি। ঘরে যা সমস্ত ছিল তাই এখন রান্না করে নিচ্ছি। তো দেখতে পেলে প্রথমে ভাত আর বেগুন ভাজা বসিয়েছিলাম ওদিকে, তারপরে বিনস আলু ভাজাটা, আর তারপরে দেখো এখন সবজিটা। তো দেখো এই যে এখানে আমি সমস্তটা করে নিয়েছি। তো করলাম বেগুন ভাজা, বিনস আলু ভাজা, আর হচ্ছে শালগম আলু দিয়ে তরকারি, আর টমেটো চাটনি। তো তারপরে দেখো রান্না বান্না সমস্তটা কমপ্লিট করে আর এখন দেখো গ্যাসটা ভালো করে মুছে নিচ্ছি। তো দেখো রান্না বান্না করে একসাথে সাথে গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করে নিয়ে নিলে তাহলে ঘরটা পরিষ্কার হয়ে যায়। তারপরে দেখো সমস্তটা উপরে তুলে রাখলাম মুছে টুছে। তো উপরে তুলে রেখে তারপরে দেখো বাসন যা যা বেরিয়েছিলো সেগুলো কলপারে রেখে আসলাম, রেখে জল নিয়ে আসলাম। এই যে ঘরটা এখন মুছে নিচ্ছি। রান্নার পরে জায়গাটায় মানে রান্না করার পরে জল টল পড়ে যে তারপরে তেল টেল ছিটে পড়ে, তাই রান্নাঘরটা আরেকবার মুছে নিলাম। সকালে একবার মুছেছি, কিন্তু আবার এখন মুছলাম। তো এই যে মুছে টুছে এই যে এখন বাসনগুলো যে রান্নার পরে বেরিয়েছিল, তো সেগুলো নিয়ে চলে আসলাম, এখন সেগুলো ধুয়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, এখানে আমি সমস্ত বাসনগুলো মেজে নিচ্ছি, তারপরে জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। আর দেখো আমাদের কিন্তু রান্না না থাকলে মনে করে একটা দিন রান্নার ছুটি পেয়েছিলাম, তো রান্না ছিল না বলে দেখো কাজও ছিল না বেশি খুব একটা। সকালে সমস্ত কাজ সেরে নিয়েছিলাম, পরে আর কাজ করতে হয়নি, কেন পূজার পরে আর কাজ ছিল না, পূজা টুজো করে বসেছিলাম। কিন্তু আজকে দেখো এই যে মানে সকালে সমস্ত কাজ করেও আবার এই যে রান্না করলাম, একবার বাসন ধুয়েছি সকালে, আবার এই যে এখন তারপরে আবার খাওয়া দাওয়া করবো, তারপরে আবার বাসনটা ধুতে হবে। মানে আমাদের মানে হাউস ওয়াইফদের এই সকাল থেকে শুরু হয়ে যায় ধোয়া কাচা, মানে এইসবই শুরু হয়ে যায় সকাল থেকেই। তো তারপরে দেখো এই যে সমস্ত কিছু গল্প করতে করতে ধুয়ে নিলাম, ধুয়ে এই যে এখন জল ঝরানোর জন্য টেবিলটার মধ্যে উল্টে রাখছি। তো তারপরে এই যে এখন দেখো খাওয়া দাওয়াটা সেরে নিয়েছি, সেরে নিয়ে এখন এই যে ছাদে যাচ্ছি জামা কাপড়গুলো তুলে নেওয়ার জন্য। তো শুকিয়ে গেছে, যেগুলো শুকিয়ে গেছে তুলে নেব, আর যেগুলো শুকায়নি উল্টে উল্টে রেখে চলে যাও, রেখে দিয়ে যাবো পরে, পরে নয় আবার তুলে নেব। তারপরে যে যে দেখো যেগুলো যেগুলো শুকিয়েছে তুলে নিলাম। আর এই যে মামামের এই কটা শুকায়নি তো উল্টে দিয়ে গেলাম রোদ্দুর জায়গায়, পরে নেওয়া যাবে, এখনও তো রোদ্রু আছে, বেলাও আছে অনেকটা। তা মামাম এখন স্কুল থেকে আসেনি, আমি খেয়ে নিলাম, যে সকাল থেকে খাওয়া হয়নি, চা খেয়েছিলাম শুধু, তাই মামা বাবাকে দিয়ে আমিও খেয়ে নিলাম। খেয়ে দিয়ে যে জামা কাপড় টাপড় তুলে নিয়ে আসলাম। তো এই যে ঘরে এসে একটু রেস্ট করছিলাম, তো রেস্ট করে এই যে এখন মামামও চলে আসছে। তো মামাম আসার পরে এই যে আমি এখন মামামকে খেতে দিয়ে এই যে ঘর টরগুলো ঝাড়ু দিয়ে নিচ্ছি। এখন সাড়ে চারটা বেজে গেছে, মামাম আসলো। তো এই যে আর এই আসার পরে আমি যে এখন বিকেলের কাজগুলো সেরে নিচ্ছি। তো দেখো প্রথমে বড় ঘরটা ঝাড়ু দিলাম, তারপরে এই যে রান্নাঘরটা ঝাড়ু দিয়ে নিলাম, তারপরে এই যে এখন বারান্দাটাও বারান্দাটা ঝাড়ু দিচ্ছি, কিন্তু এই দেখো অন্ধকার অন্ধকার হয়ে আসছে, তাই এই জায়গাটা মানে ভালো হয়নি। তো তারপরে দেখো এই যে জামা কাপড়গুলো এনে তুলে গুছিয়ে রেখেছিলাম, তো মামাম গুছিয়ে নিচ্ছে। তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।